আসসালামু আলাইকুম গাইজ, Apple Squad থেকে আপেল মাহমুদ আছি আপনাদের সাথে আরও একটা নতুন ভিডিওতে স্বাগতম। আমি রেসলিং নিয়ে অনেকদিন ধরে অনেক ধরনের ভিডিও করছিলাম। আমার রেসলিং এর যে ভিডিওগুলোতে আছে সেই ভিডিওগুলোতে আপনাদের প্রচন্ড পরিমাণ রেসপন্স পেয়ে আমাকে ভিডিও করতে বাধ্য করলো। আজকে যে বিষয়টা নিয়ে আমি ভিডিও করছি এই বিষয়টা নিয়ে অলরেডি আপনারা হয়তো জেনে গেছেন, কারণ আপনাদের আসলে না জানার কথা নয়। আমি কিন্তু রেসলিং অনেক বেশি প্রচন্ড পরিমাণ ভালোবাসি এবং আমার ভিউয়ার্স যারা আছে, যারা আমার সাবস্ক্রাইবার আছে, আমি দেখেছি তারাও অনেকে এই রেসলিংটা অনেক ভালোবাসে। যদিও জানি রেসলিংটা স্ক্রিপ্টেড হয়, বাট প্রত্যেকেই এই রেসলিংটা অনেক ভালোবাসে। রেসলিংয়ের একজন রেসলার আছে, থাম্বনেল দেখে অনেকে জেনে গেছেন এখন হয়তো, যে জন সিনা। জন সিনাকে কিন্তু ছোট থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করে। আমিও ব্যক্তিগতভাবে অনেক পছন্দ করি এই জন সিনাকে। সেই জন সিনার গতকাল তার ক্যারিয়ারের শেষ ম্যাচ ছিল। প্রায় 17 বারের বিশ্ব চ্যাম্পিয়ন এই রেসলিংয়ে জন সিনা। এই জন সিনার অনেক ম্যাচ দেখেছি, প্রচন্ড পরিমাণ মার খেত এবং তারপরও এই জন সিনা হারতো না। বাট গতকালকের ম্যাচে সে যেভাবে হেরেছে এটা আসলেই অপ্রত্যাশিত ছিল আমাদের সবার কাছেই। এভাবে জন সিনার বিদায়টা আসলে অনেকেই মেনে নিতে পারছেন না। এই জন সিনার ক্যারিয়ার এবং শেষ ম্যাচ নিয়ে আমার একটা ছোট্ট ভিডিও প্রতিবেদন আছে, চলুন সেই ভিডিও প্রতিবেদনটা দেখে আসি।
WWE থেকে বিদায় নিয়েছেন জন সিনা। দুই দশকে অসংখ্য দারুণ সব মুহূর্ত উপহার দিয়ে রিংয়ে শেষবারের মতো নামলেন। তবে সেই ম্যাচ এতটাই অপ্রত্যাশিত হবে তা ভক্তরা হয়তো ভাবতে পারেননি। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসির ক্যাপিটাল ওয়ান অ্যারিনায় স্যাটারডে নাইটস মেইন ইভেন্টে নিজের শেষ ম্যাচে জন সিনা প্রতিপক্ষ ছিলেন the last time is now বিজয়ী গুন্থার। শেষ ম্যাচে জন সিনাকে বিদায় জানাতে গ্যালারির আসন ছিল দর্শকের টইটম্বুর, ফাঁকা ছিল না একটি সিটও। সিনার শেষ লড়াই চলে 25 মিনিট ধরে। গুন্থারের বিপক্ষে ট্যাপ আউটে হার মানতে হয় শেষ পর্যন্ত, যা দেখে হতবাক হয়ে পড়ে পুরো অ্যারিনা। 20 বছরের ক্যারিয়ারে এই প্রথম কোনো ম্যাচ ট্যাপ আউট করলেন জন সিনা। অনেক ভক্ত ক্ষোভ প্রকাশ করলেও পুরো সময় শান্ত ছিলেন সিনা নিজে। ম্যাচটি শুরু হয়েছিল এক আবেগ ঘন পরিবেশে। রিংয়ের পাশে উপস্থিত ছিলেন সিনার ক্যারিয়ারের বড় প্রতিদ্বন্দ্বীরা Kurt Angle, Mark Henry, John Van Dam, Michelle McCool ও টিজি স্ট্যাট। রক ও কেইনের মতো কিংবদন্তিরাও ভিডিও বার্তায় শুভকামনা জানান জন সিনাকে। গুন্থার আগে রিংয়ে প্রবেশ করলে দর্শকদের ধুয়োধ্বনি শুনতে হয় তাকে। পরে নিজের ঐতিহ্যবাহী থিম সংয়ে রিংয়ে নামেন 17 বারের বিশ্ব চ্যাম্পিয়ন জন সিনা। তখন করতালিতে ভরে ওঠে পুরো স্টেডিয়াম। ম্যাচের শুরু থেকেই আধিপত্য দেখান গুন্থার। মাঝপথে signature finishing move attitude adjustment দিয়ে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করেন জন সিনা, তবে বারবারই প্রতিরোধ গড়ে তোলেন গুন্থার। এক পর্যায়ে স্লিপার হোল্ডে ফেলে প্রায় অজ্ঞান করে দেন জন সিনাকে। শেষ দিকে আবারও এ দিয়ে ম্যাচে ফেরার চেষ্টা করেন জন সিনা। দর্শকরাও চিৎকার করে সমর্থন দেন তাকে, কিন্তু শেষ পর্যন্ত শক্তিশালী স্লিপার হোল্ডে আটকে সিনাকে ট্যাপ আউট করান গুন্থার। ক্যারিয়ারের প্রথম ট্যাপ আউটে শেষ হয় জন সিনার শেষ ম্যাচ। ম্যাচ শেষে রিংয়ে দাঁড়িয়ে আবেগ ধরে রাখতে পারেননি জন সিনা নিজেও। অন্য রেসলাররা এসে তাকে অভিনন্দন জানান। ক্যামেরার দিকে স্যালুট দিয়ে ভক্তদের প্রতি কৃতজ্ঞতা জানান এই কিংবদন্তি।
2002 সালে WWE অভিষেক হয় জন সিনার। 2017 সাল থেকে 2024 সাল পর্যন্ত খণ্ডকালীন রিংয়ে নামেন তিনি। অবসর গ্রহণের কথা গত বছরই জানিয়ে দেন এই কিংবদন্তি। দীর্ঘ ক্যারিয়ারের 17 বার বিশ্ব শিরোপা জিতেছেন এই জন সিনা। সর্বকালের সেরা Hulk Hogan, Stone Cold, Stephen Austin, the রকের কাতারে জায়গা করে নিয়েছেন চ্যাম্প খ্যাত জন সিনা। অনেক ছোট ছোট বাচ্চারাও জন সিনাকে অনেক পছন্দ করে। ব্যক্তিগতভাবে আমিও জন সিনাকে অনেক বেশি পছন্দ করি।
দেখে আসলাম সেই ভিডিও প্রতিবেদনটা। আমি জানি আপনাদের যারা রেসলিং প্রেমী আছেন, যারা রেসলিং পছন্দ করেন, তারা অবশ্যই জন সিনার এই ম্যাচটা থেকে প্রচণ্ড পরিমাণ কষ্ট পেয়েছেন। জন সিনার এমন বিদায় আসলে আমরা কেউই চাইনি, চেয়েছিলাম জন সিনা জিতবে। আর এভাবে কিন্তু ট্যাপ করে জন সিনার এটাই প্রথম হার, পুরো ক্যারিয়ারে জন সিনার এটাই প্রথম হার যে কেউ তাকে ট্যাপ করে হারিয়েছে। এরকম হার কিন্তু জন সিনা কখনোই হারেনি তার রেসলিং ক্যারিয়ার জীবনে। সো আপনাদের কেমন লাগে রেসলিং এবং রেসলিং সম্পর্কে আর কি ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কারা কারা জন সিনাকে পছন্দ করেন সেটাও কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবসময় আপেল স্কোয়াডের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।